আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ সুজন, আমি গাড়ি চালাই অটো। বন্ধুদের সাথে গেছিলাম আন্দোলনে, ওখান থেকে গুলি খাই, লাগছে হলো মেরুদণ্ডের এই পাশ দিয়া, এই পাশ দিয়ে ঢুকে এই পাশ দিয়ে বেরিয়েছে। খাদ্যনালী ছিঁড়ে গেছে, অপারেশন করছে, অপারেশন করে এন দিয়ে ব্যাগ লাগাইছে, পিছে আবার প্লাস্টিক সার্জারি করছে, গা হয়ে গেছিলো। সিআরপি আইসি, এখানে আমার ভালোই থেরাপি দিয়ে আছে, সুস্থ হয়েছি মাসাল্লাহ। সিআরপিতে ট্রিটমেন্ট আমার ভালো মনে হয়েছে, সবাই ভালো, থেরাপিও ভালো দেয়, ব্যবহার ভালো করে সবাই। এখন অকুপেশনাল থেরাপি, ফিজিওথেরাপি দুটাই চলতেছে। যে কাজগুলো করতে পারতেছিলাম না, এখন আমি ফিজিওথেরাপি, অকুপেশনাল থেরাপি লইয়া অনেক ভালো, আমি নিজের কাজ নিজেই করতে পারি এখন। আরেকটা অপারেশন আছে, ওরা 2 মাস টাইম থাকুন লাগবো, 2 মাসে পুরোপুরি সুস্থ মুখ হয়েছে। আসলে অনেক খুশি আলহামদুলিল্লাহ। মনে চায় আমার এনে থাকতে।